আমরা সর্বোচ্চ যদি কেউ সময় পাই, মানে পৃথিবীর এই যে গিনেস বুক যেটা আছে, মানে আশ্চর্য যে জিনিসগুলো হয় এগুলো তারা রেকর্ড করে রাখে ওয়ার্ল্ডে। পাকিস্তানের কাশ্মীরে একটা বৃদ্ধ মানুষ কয়েকদিন আগে রেকর্ড করেছে, তার বয়স 151 বছর। কত বছর? 151 বছর হওয়ার পরেও কারো সাহায্য ছাড়াই চলাফেরা করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? লাঠি নাই, মানে বেড়া ছাড়াই নিজে কাজ কাম করে চলাফেরা করতে পারে, এখনো বেশ শক্তি আছে। তো এগুলা ওয়ার্ল্ডে দুই একজন, কিন্তু আমরা সচরাচর যা হায়াত পাই এটা মানে গণহারে যদি আমরা একটা ব্যালেন্স করা হয় 60-70 এর চেয়ে বেশি আমরা হায়াত পাই না, ঠিক কিনা বলেন? তো অন্যান্য নবীদের ক্ষেত্রে যখন তারা 500 বছর 1000 বছর হায়াত পেত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই বরকতপূর্ণ মাস এবং দিনগুলা দিয়েছে, তাদেরকে তেমন বরকতপূর্ণ মাস এবং দিনগুলা দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সিস্টেম ঠিক আছে, হায়াত বেশি দিয়েছে, সুযোগ কম ছিল, হায়াত কম সুযোগ বেশি, সুবহানাল্লাহ বলেন। তো যেইটুকুন হায়াত যে আমরা পাই 50 বছর, তাদের তুলনায় কিচ্ছু না। 60 বছর 70 বছর তাদের তুলনায় কিচ্ছু হয়? তাদের তুলনায় 70 বছর তারা বালেগও হয় না, মানে বড় হয় না, ঠিক কিনা বলেন? এরই মধ্যে আমরা বুড়া হয়ে শেষ, দুনিয়ার ইতিহাস শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? মানুষের হায়াত যেমন একদম কমে চলে আসছে, তেমনিভাবেই যে দুনিয়ার হায়াত শেষ পর্যায়ে দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এরপরেও যদি আমরা বসে থাকি, আজকে ইবাদত না করি আগামীকাল করব, আজকে নামাজ না পড়লে কি হবে আগামীকাল পড়ব, আজকে পড়ব না ছেলে মেয়ে বিয়ে দিলে পড়ব, বুড়া হলে পড়ব, এই আশায় আমরা এখনো বসে আছি, ঠিক কিনা বলেন? আপনি সেই আশায় বসে থাকেন, আশা কখন যে ফুরিয়ে যাবে, মালাকুল মউত আপনার সামনে চলে আসবে, কল্পনা করতে পারবেন না। আগে থেকেই আপনাকে খবর দিয়ে মালাকুল মউত আজরাইল কি আসবে? আসবে না।
গতকাল লক্ষ্মীপুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একদম যুবক, বয়স সর্বোচ্চ 31 বা 32 হবে, এনজিওতে চাকরি করে, অফিস শেষ করে 9টা নাকি 8টা বড় বড় ইলিশ মাছ নিয়েছে। কি নিয়েছে? ইলিশ মাছ বাজার করেছে, বাড়িতে গিয়ে খাবে। অফিস শেষ, বাজার করছে, যাচ্ছে বাইকে করে, সবাইকে নিয়ে, মা বাবা বউ বাচ্চা সাথে নিয়েই খাবে সেই আশায় বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে নাই। একটা বিশাল ট্রাক, মালবাহী ট্রাক তাকে এমনভাবে মারছে, তার হুন্ডা শুদ্ধ ভেঙে চুরমার হয়ে গেছে, মাছগুলা ছিটিয়ে পড়ছে, তার মাথার মগজ বের হয়ে গেছে, হাত পা ছিঁড়ে গেছে। তো সে কি এক সেকেন্ড আগেও জানতো একটা ট্রাক এসে তাকে দুনিয়ার ইতিহাস বিচ্ছিন্ন করে দিবে? জানতো কি? জানতো না। হায়াতের কোনো নিশ্চয়তা নাই। এরপরও যদি আমরা বিয়ে করার পরে, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার পরেই মসজিদ ধরবো বুড়া হলে, আর যখন কাজ থাকবে না, কোনো কাজ, অফিস আদালত থাকবে না, কি করবো আর মসজিদে গিয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করবো? এই আশায় আমরা অনেকে বসে আছি, ঠিক কিনা? বুড়া বয়সে মসজিদে আসবে, আর তো কাজ নাই, কোনায় বসবে, তারপরে ইমাম মুয়াজ্জিমের ভুল ধরবে, কাজ করছে কি করে নাই, এখানে বালি কেন, ঠিক মতো আসে নাই কেন, শুধু এই চিন্তা। সবাই না, অনেকে খিটখিটে মেজাজ হয়ে যায়, বাসায় সবাইকে গালিগালাজ করে, ছেলের বউ বলে, বাব্বা তোমার কি কোনো কাজ নাই, এত জ্ঞান জ্ঞান করো, যাও মসজিদে যাও, বসে থাকো। ওই রকম বললেই মসজিদে চলে আসে, এমনও ব্যক্তি আছে না নাই? আহা, একবারে ক্লিন শেভ করে, কত ইয়াং, তার বডির ফিটনেস, কাপড়ের মডেল, দাড়ি রাখা যে সুন্নাত, একটা প্রকাশ্য চিরস্থায়ী সুন্নাত হচ্ছে দাড়ি। আপনার পোশাক খুলে নিয়ে ফেলবে, আপনার মানি ব্যাগ, তারপরে আপনার এই যে ব্যাংকের কার্ড, বেল্ট, শার্ট সব খুলে নিয়ে ফেলবে, একটাও যাবে না। এই দাড়িগুলা যাবে কবরে আপনার সাথে, সেই দাড়িটা আপনি রাখতে পারেন না।
নাপিতও সুন্দর করে ক্লিন শেভ টেভ দিয়ে, ক্রিম টিম দেয়, স্মার্ট লাগে, হিরো হিরো লাগে না, এইভাবে যায়। আর নাপিত কি করে, যখন একবারে মুখের চামড়া মরে যাবে, বুঝেন তো না, ভাঁজ পড়ে যাবে, তার এইভাবে টেনে টেনে শেভ করতে হয়, তখন বলে মুরব্বী আর কত বাজি, দাড়ি রেখে দেন না। আছে না এরকম? তার কষ্ট হলে বলবে। 15-20 বছর একাধারে শেভ করছে তখন বলে নাই, যখন চামড়া একটা শেভ করতে 10-15 মিনিট সময় বেশি লাগে, কাস্টমার বসে থাকে, তখন বলে আর কি রাখি দাম, রেখে দেন না। অথচ একটা দাড়িতে 70টা করে ফেরেশতা থাকে। সুবহানাল্লাহ বলবেন না? যখন কোন মুসলমান দাড়ি শেভ করে, ফেরেশতাগুলো আল্লাহর দরবারে লানত দেয়, তার জন্য বিচার দেয়। তো ফেরেশতার কথা কি আল্লাহ শুনবে না? ফেরেশতার দোয়া কি আল্লাহ কবুল করবে না? ঠিক আছে, আপনি হিরো হিরোর জন্য, আপনি হিরো সাজার জন্য, আপনার গার্লফ্রেন্ডকে আপনি খুশি করার জন্য করছেন, বা দুনিয়ার মানুষের কাছে আপনি সৌন্দর্য, স্মার্ট বয়, এটার জন্য আপনি করলেন, কিন্তু আপনি যে প্রতিটি মুহূর্তে গুনাহ করছেন, চিন্তা করেছেন একবারও? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা, যারা যারা দাড়ি সেভ করেন, কষ্ট পেলে আমার কিচ্ছু করার নাই। দাড়ি সেভ যারা করে তারা যদি ঘুমায়, ঘুমের মধ্যেই গুনাহ হয়, বুঝেন নাই? নামাজে দাঁড়ায়, এর মধ্যেই গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। তো কখন জানি হায়াত ফুরায় যাবে কল্পনা করতে পারবেন। এজন্য সময় থাকতেই ইবাদত শুরু করে দেন। বুড়া হলে করব এই আশা করবেন না। আপনি যে বুড়া হতে পারবেন এই নিশ্চয়তা, এই গ্যারান্টি আপনাকে কেউ দিয়েছে? দেই নাই। আমার ভাইরা, এই যে রজব মাস, বরকতময় মাস, কল্যাণময় মাস, এই মাস তৎকালীন সময়ে ইহুদি নাসারা, কাফেররা, অমুসলিমরা এই রজব মাসে মারামারি, যুদ্ধ বিরতি দিত। এই মাসে তারা কোনো ধরনের যুদ্ধ করত না, মারামারি দিত না, হানাহানি করত না। যত বেশি পারে সেই সময়ে তারা তাদের রীতি অনুযায়ী কল্যাণমূলক কাজগুলো তারা করত। এই মাসকে সম্মান দিত। চারটি সম্মানীয় মাসের মধ্যে রজব মাস একটি।
জিলকদ, জিলহজ, মুহররম, আলাদা একটি মাস রজব। এই চারটি মাস হচ্ছে বরকতময় মাস, যেই মাসে মারামারি, রক্তপাত, যুদ্ধ সবটুকুনকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। এই মাসে আমরা আছি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা এই চারটি মাস আরবাআতুন হুরুম, আরবাআ চারটি মাস, গণনার ক্ষেত্রে 12 মাস, এর মধ্যে আরবাআতুন হুরুম চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানে করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে একটি রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অন্য আয়াতে কারীমায় বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলেন, এই মাসগুলোতে নিজেদের প্রতি জুলুম করো না। সুবহানাল্লাহ বলেন, নিজেদের প্রতি জুলুম করো না বলছেন কে? আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ কেন করলাম? আমরা যদি আমাদের নিজেদের প্রতি জুলুম করি, আল্লাহ কি কিছু যায় আসে? আল্লাহ তাআলা বান্দার কল্যাণের জন্যই বলছেন। এই কোরআনের একটা শব্দ, একটা আয়াত অযথা বলেছেন এমন কোন কথা কি আছে? কথা বলেন। আল্লাহ তাআলার প্রতিটি কথা বান্দার জন্য কল্যাণকর, বান্দার জন্য সংবিধান, বান্দার জন্য আইন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনকে শুধু পড়ার জন্য দেই নাই, আমি আগেও বলেছি, কোরআনকে আল্লাহ তাআলা শুধু পড়ার জন্য দেই নাই।
কোরআনকে মানার জন্যই আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআন হচ্ছে সংবিধান, কোরআন হচ্ছে আল্লাহ তাআলার আইন, আর সেই আইনকে বাস্তবায়ন করা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বললেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টিকার, জবাব দেন সৃষ্টিকার আল্লাহ। আইন চলবে কার? কথা বলেন, আইন আল্লাহ তাআলার। আমার ভাইরা, আল্লাহর আইনটাকে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্যই কোরআন আসছে। সুবহানাল্লাহ বলেন। আমরা মনে করি কোরআন শুধু পড়ার জন্যই আল্লাহ দিয়েছেন, না, মানার জন্যই, বাস্তবায়ন করার জন্য কোরআন আল্লাহ তাআলা দিয়েছে। শুধু কোরআন পড়লেন, মানলেন না, কি হবে? আমার ভাইরা, বাংলাদেশের টপ র্যাঙ্কের একজন ব্যক্তি, বুঝে না, দোয়া করি, উনি মির্জা ফখরুল সাহেব, উনি বলল রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। এই কথা যদি দুনিয়ার কোনো মুসলমান, আমাকে ফাঁসি দেন আর যা দেন, মামলা দেন, মন খারাপ করেন, কিচ্ছু করার নাই, দুনিয়ার কোন মুসলমান যদি বুঝে চিনতে বলে কোরআনের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহর কসম ইমান থাকবে না। কথা বুঝেন নাই? আল্লাহ রসুল আইন করেছে, বিচার করেছে, সালিশ করেছে, কি দিয়া? কথা বলেন, কি দিয়া? কোরআন দিয়া। আর যদি বলে কোনো সম্পর্ক নাই, মুসলমান যদি এটা বিশ্বাস করে ইমান থাকবে না। আমার ভাইরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম, আমি নামাজের মধ্যে পড়ি, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জেলখানায় দোয়া করেছে, 11 বছর জেলখানায় বন্দী ছিল, আল্লাহর কাছে দোয়া করেছে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তুমি আমার বাদশা বানায়া দাও, যাতে করে তোমার আইনকে এই জমিন আমি প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা রেকর্ড করে দিয়েছে কোরআনে, মন্ত্রী হওয়ার আগে, আজিজি মিশর হওয়ার আগে ওনার একটা আইন কি বাস্তবায়ন করতে পেরেছিল? পারে নাই। এরপরে বাদশাহ হওয়ার পর আল্লাহর বিধানগুলা বাস্তবায়ন করতে করতে গোটা মিশর রাজ্যকে মুসলমানদের রাষ্ট্র হিসেবে পরিণত করেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে এই কথা যদি কোনো মুসলমান বলে আর বিশ্বাস করে, ঈমান থাকবে না। কোরআন তো মানার জন্যই দিয়েছে, শুধু পড়ার জন্য কোরআন দেই নাই। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ বলছেন আরবাআতুন হুরুম, চারটি মাসকে আমি সম্মানিত করেছি। এই চারটি মাসের মধ্যে তোমরা কোনো ধরনের মারামারি, হানাহানি, রক্তপাত এগুলো করবে না। এটা আল্লাহর কথা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়া মানুষেরা, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটি মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করবে না। কারণটা হলো আল্লাহর বিধানগুলো অমান্য করবে না, আল্লাহর কথাগুলো মানবা, সমস্ত খারাপ কাজগুলো বাদ দিয়ে দিবা। কারণ এই রজব মাস হলো রমজানের আগমনের মাস। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে সম্মান করে, রমজানকে সম্মান করে তোমরা মারামারি, হানাহানি, কাঁদতে বেজাল সবগুলা বন্ধ করে দিবা। সব সময় বন্ধ করবা, এই মাসে বিশেষ করে সম্মান দিবা। আরবের মুসলিমরাও এই মাসগুলোকে অনেক সম্মান দিতেন, ইজ্জত করতেন। সেই বিষয়ে এই আয়াতের প্রেক্ষাপটে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাযলিমু আনফুসাকুম ফি কুল্লিহিন্না সুম্মা ইখতাসসা মিন যালিকা আরবাআতা আশহুরিন ফাজাআলাহুন্না হুরুমা ফাজাআলাহুন্না হুরুমা ওয়া আ'যামা হুরুমাতিহিন্না ওয়া জাআলা য্যানবা ফীহিন্না আ'যামা ওয়াল আমালা আস-সালিহা ওয়ালা আজরা আ'যামা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, রাইসুল মুফাসসিরিন, অনেক বড় একজন মুজাদ্দিদ, অনেক বড় একজন সাহাবী।
উনি বললেন, বছরের সকল মাসেই তোমরা নিজেদের প্রতি অত্যাচার থেকে, জুলুম থেকে তোমরা বিরত থাকবা। তবে এই চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষ সম্মানিত করেছেন, এগুলো হদ্দে মর্যাদা। এমনভাবে আল্লাহ তাআলা এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন। এই মাসে তোমরা যতগুলা পাপ কাজ করতা, সব কাজগুলা তোমরা বাদ দিয়ে দিবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব মাসকে সম্মানিত করেছেন, কিন্তু বিশেষ করে রজব, এই চারটি মাস, জিলকদ, জিলহজ আর মুহররম, এই চারটি মাসকে সম্মানিত করেছেন। তোমরা পাপ কাজগুলা ছেড়ে দিবা। কেন দিবা? কারণ এই সময়ে তোমরা যদি পাপ কাজ বেশি করো, তাইলে ডাবল ডাবল গুনাহ লেখা হবে। আর এই মাসে যদি তোমরা ভালো কাজ বেশি করো, তাহলে ডাবল সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম রজব মাস যখন আসতো, বেশি বেশি ভালো ভালো আমলগুলো করত, অন্যান্য কাজের সময় কমাই দিত, অন্যান্য কাজের সময় কমাই দিয়া আমলের কাজগুলো বাড়াই দিতেন। বলেন সুবহানাল্লাহ। কারণ এই মাসে আমল করলে আল্লাহ তাআলা প্রত্যেকটা সহি আমলের দ্বিগুণ সওয়াব বাড়াই দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য সাহাবায়ে কেরাম বেশি বেশি দান করতেন। অন্যায়, সেই যুগের অন্যায় যারা করত অমুসলিমরা, তারাও অন্যায় করত না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এই মাসে আমরা বেশি বেশি রোজা রাখব, আমরা বেশি বেশি ইবাদত করব, দান খায়রাতগুলা করব। সাহাবায়ে কেরাম করতেন। আমরা যদি এইভাবে এই মাস থেকেই শুরু করি, দান করা শুরু করি, আল্লাহ তাআলা রমজানে আমাদেরকে পরিপূর্ণ একে 70 টাকার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এবং দোয়া করতেন, ইদা দাখালা রজব, যখন রজব মাস চলে আসতেন, আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া করতেন। আল্লাহুম্মা বারিক লানার ভিতরে অনেকগুলো অর্থ রয়েছে। বারিক লানা জামা শব্দ, ব্যাপক শব্দ। এর মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহ তুমি আমার কাজের বরকত দাও, আমার রিজিকে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমাকে সবখানে বরকত দিয়ে ভরপুর করে দাও। বলেন সুবহানাল্লাহ। কেন? রমজান আসতেছে। তো রমজানে যদি আমার কাজ বেশি করা লাগে, তাহলে ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাব।
আল্লাহ আমার রিজিকে বরকত দাও, যাতে আমি বেশি করে দান করতে পারি, যাকাত দিতে পারি। আল্লাহ বরকত দাও কেন? যাতে রমজানের আগে দানগুলো করতে করতে যাতে আমার যেন সওয়াবের পাহাড় হয়ে যায়। সব দিক দিকে বরকতের জন্য দোয়া করতেন কে? সর্বশেষ আল্লাহ তুমি আমার হায়াতে বরকত দাও, কারণ রজব মাস এসে যদি রোজা পর্যন্ত রোজাগুলো রাখতে না পারি, বড় আফসোস লাগবে। বড় কি লাগবে? আফসোস লাগবে। আল্লাহ আমার হায়াত পর্যন্ত, আমার হায়াতটা রোজা পর্যন্ত বৃদ্ধি করে দাও। এইভাবে দোয়া করতেন যাতে করে আমি রোজা রাখতে পারি। আমার ভাইয়েরা, রজব মাস থেকে সব সময় যদি আপনারা এই দোয়াটা পড়েন, আর এই দোয়া যদি আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে গুনাহগার বান্দা হিসেবে রহম করে যদি আল্লাহ তাআলা কবুল করে থাকে, হায়াত যদি আমার রজব মাসে শেষ হয়ে যায়, হায়াত যদি আমার শাবান মাসে শেষ হয়ে যায়, আর এই দোয়া যদি বান্দার দোয়া যদি আল্লাহ কবুল করে, আল্লাহ বলবে আমার বান্দা রোজা রাখার জন্য দোয়া করে, আমার বান্দা আমার জন্য দোয়া চায়, আমার ইবাদতের জন্য দোয়া চায়। আল্লাহ যদি বান্দার দোয়া রহম করে কবুল করে ফেলে, আল্লাহ তাআলা দুনিয়ার শুধুমাত্র কেবলমাত্র একটি দোয়া মানুষের হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। আল্লাহর জন্য রোজার জন্য যখন দোয়া করবেন, আল্লাহ যদি দোয়া কবুল করে থাকে, এই মাসে বা আগামী মাসে যদি আপনার মৃত্যু লিখিত হয়ে থাকে, তারপরও আল্লাহ তাআলা আপনার হায়াত আমার হায়াত বৃদ্ধি করে দিয়া রোজা পর্যন্ত পৌঁছাই দিবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমরা সবাই রোজা রাখতে চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। তাহলে এই মাসে আমাদের থেকে বেশি বেশি দোয়া ইবাদত করতে হবে, দান খায়রাত করতে হবে।